উত্তর 24 পরগনা যুব তৃণমূলের প্রস্তুতি সভা ৬ ডিসেম্বরের সংহতি দিবসকে সফল করতে জোর কদম। উত্তর 24 পরগনা বসিরহাট সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আসন্ন ৬ ডিসেম্বরের সংহতি দিবস ঘিরে জোরদার প্রস্তুতি শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে পালিত হতে চলা এই কর্মসূচিকে ঘিরে জেলা জুড়ে কর্মীদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। ২ ডিসেম্বর সকালে বসিরহাট জেলা পার্টি অফিসে জেলা যুব সভাপতি সৌমিক রয় অধিকারীর উদ্যোগে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। জেলার প্রতিটি ব্লকের যুব সভাপতি, ছাত্র পরিষদের নেতৃত্ব সহ বিভিন্ন শাখার পদাধিকারী এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন। সভায় সংহতি দিবস উপলক্ষে ব্লক ভিত্তিক প্রস্তুতি, প্রচার কৌশল, কর্মীদের উপস্থিতি বৃদ্ধি এবং সার্বিক সংগঠন পরিচালনা নিয়ে বিশদ আলোচনা করা হয়। ৬ ডিসেম্বরের কর্মসূচিকে স্মরণীয় করে তুলতে প্রত্যেক স্তরের নেতৃত্বকে সক্রিয় ভূমিকা নেওয়ার নির্দেশ দেওয়া হয়। সভায় উপস্থিত ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সৌমিত্র অধিকারী, ছাত্র পরিষদের সভাপতি রিকি, জেলার বিভিন্ন যুব ছাত্র সংগঠনের নেতৃত্বরা জানান, সংহতি দিবস শুধু একটি কর্মসূচি নয়, এটি বাংলার ঐক্য, সামাজিক সম্প্রীতি এবং গণতান্ত্রিক আদর্শের বার্তা বহন করে। এই সর্বস্তরের মানুষের অংশগ্রহণ নিশ্চিত করতে সংগঠনের তরফে জোরদার প্রচার চালানো হবে।